শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো একটু আমি এখন চিকেন পকোড়া বানাবো। চলো চিকেন পকোড়ার জন্য কি কি লাগে জোগাড় করে রেখে দেই। তো এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট করা, আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিছি, লঙ্কার গুঁড়া, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিব একটু হলুদ, হলুদ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া, একটু সামান্য ধনিয়ার গুঁড়া। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন একটু এটা ম্যারিনেট করে রেখে দেব। তো চলে আসলাম 1 ঘন্টা পরে। এখন দিয়ে দিব বেসন 2 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 চামচ, বেশি দেব না। চলো এটা এখন আমি মিশিয়ে নেব হাত দিয়ে ভালো করে মাখিয়ে। ভালো করে মেখে নিয়েছি পকোড়াটা কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে। এটা এখন দিয়ে দেব পকোড়া। পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেব তেলের মধ্যে। একবারে দিন সবগুলো দুইটে বেশি দিই। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলতেছে চিকেন পকোড়াগুলো। দুই বেচে ভাজবো আর এক বাস আছে ওটা দিয়ে দেবো। তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো আমার বাকি চিকেন পকোড়াগুলো রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। এখন সস দিয়ে দিয়ে দেবো মেখে। তো এই যে মেটটা দিয়ে দেবো এখন। খাক না। ভালো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। লবণ টবণ
হ্যাঁ ঠিক হয়েছে।
ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো এর জন্য। এখনই স্যার গেল বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো হয়েছে চিকেন পকোড়া বলে দিছে। তো আমিও খেয়ে দেখলাম বন্ধুরা, চিকেন পকোড়াটা একদম দারুণ সুন্দর হয়েছে, মুচমুচে। কিছু গলামাল খাচ্চা নিয়ে আসলো বন্ধুরা, ডাল আনছে, মুগ ডাল, মুসুর ডাল, ডিম, সাবান, কলগেট, তেল, এগুলোই নিয়ে আসলো। এটা কি? এটা তেল,
আটা,
আটা। তো এগুলোই নিয়ে আসছে। আর আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.